গাড়ির গ্যারেজে বিধ্বংসী আগুন, ভস্মীভূত পুরো গ্যারেজ। ইএম বাইপাস সংলগ্ন ধাপার আরুপোতার ঘটনা। শনিবার সকালে আনুমানিক এগারোটা নাগাদ ধাপার আরুপোতার একটি গাড়ির গ্যারেজ থেকে গলগলিয়ে কালো ধোঁয়া বেরোতে দেখা যায়। তড়িঘড়ি গিয়ে দেখা যায় গ্যারেজ দাউ দাউ করে আগুন জ্বলছে। পেট্রোলিয়ামের মতন দাহ্য পদার্থ থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দেয়। প্রাথমিকভাবে স্থানীয়রাই আগুন নেভানোর কাজ শুরু করেন।
আমি তো জানি না, ঘরে ছিলাম, শুনলাম এই মুহূর্তে যে ধরে গেছে, তখন এসছি, পুলিশকে বললাম যে জলের দুটো জলের ব্যবস্থা করুন। তারপরে আমাদের পাড়ার ছেলেরাও ফোন করে সঙ্গে সঙ্গে বললো। তো কিছুক্ষণ পরে একটু লেটে এসছে গাড়ি, যদি আগে একটু আসতো তাও জলটা একটু নিভে যেত।
এটা এটা কি ছিল কি এখানে?
এখানে কারা মানে স্টাফরা তখন মানে কাজে আসেনি, তখন সকালবেলা এখানে গাড়ির মানে কাজ হতো।
না না, কি ছিল এটা? কি হতো? গাড়ি কাজ হতো, গাড়ি গ্যারেজ।
হ্যাঁ, ওই গ্যারেজ মানে সার্ভিস হতো, মানে খারাপ গাড়িকে সারানো হতো।
হ্যাঁ,
এই জায়গাটা ভিজিয়ে এই জায়গাটা ভেঙে ফেলে তারপর আমরা সব কিছু করেছি। একটা করে আমরা ভেবেছিলাম এটা যদি জল না লেবাতে পারি, এই ঘরটা ভেঙে দিলে তা আগুনটা ওই দিকে যেতে দেবো না। আমরা পাইপটা জল আমার পুরো রেডি রেডি পুরো নিয়েছিলাম আমরা।
দমকল আসেনি তখন?
দমকলে এসে মনে জোর পেয়েছি, আমি বলছি এবার এবার আগুনের সাথে লড়াই পেয়ে যাবো আমার করতে। না, দমকল কোনো দেরি করে আসেনি, যখন এই জায়গাটা লেগে গেছে ঠিক আধা ঘন্টার মধ্যে চলে এসেছে, তার আগে হু হু করে ধরে গেছে। তা এখানে আস্তে আস্তে দমকল চলে এসেছে। এই জায়গাটা আগুনটা যেন আমরা এই প্লাস্টিক প্লাস্টিক ছিঁড়ে ফেলে দিচ্ছি, এইটার জন্য বেশি আগুনটা জ্বলে।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকল। ততক্ষণে ভস্মীভূত হয়ে গিয়েছে বেশ কয়েকটি গাড়ি। দমকলের তিনটি ইঞ্জিন প্রায় আড়াই থেকে তিন ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে।
যেখানে একাধিক গাড়ি ভস্মীভূত হয়ে রয়েছে এবং দমকলের যারা আধিকারিক তারা রীতিমতো চেষ্টা করছে আগুন নেভানোর জন্য। ইতিমধ্যে অনেকটাই নিয়ন্ত্রণে এসছে আগুন, তবে সার্বিকভাবে দমকলের যে তিনটে ইঞ্জিন, সেই তিনটে ইঞ্জিন চেষ্টা করছে আগুন সম্পূর্ণভাবে নেভানোর জন্য।
এই মুহূর্তে আগুন তো টোটালি অফ আছে, একটু কুলিং করতে হবে। কুলিং করা পর্যন্ত একটু সময় লাগবে, আর বেশিক্ষণ সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তবে এলাকার লোকের সহযোগিতায় যে পাশের যে স্লাম এরিয়াগুলো রয়েছে, এই ঝুপড়িগুলো, এগুলো যে ছড়ায়নি, এটা খুব ভাগ্য ভালো। খুব তুরন্ত কাজ হয়েছে। তিনটে গাড়ি ছিল আমাদের, একটা পাম্প ছিল, খুব তাড়াতাড়ি এক্সটিংগুইশ হয়েছে। এলাকার লোক খুব ভালো সহযোগিতা করেছে, ছেলেপেলেরা। এইটা এই মুহূর্তে বলা সম্ভব নয় কী থেকে আগুনটা লেগেছে, কিভাবে লেগেছে।
বলছি, আপনি বলছেন এলাকার লোকরা খুব সহযোগিতা করেছে, এলাকার বাসিন্দারা বলছেন দমকলকে তারা ফোন করেছে, দমকল দেরিতে এসছে।
দেখুন, আমরা খবর পাওয়া মাত্র চলে এসেছি।
দমকল সূত্রে খবর, গ্যারেজে ফায়ার সেফটির ব্যবস্থাপনা ছিল না। আগুন বিধ্বংসী চেহারা নিলে বড়সড় বিপদের আশঙ্কা ছিল। কিন্তু কি থেকে এই আগুন সে ব্যাপারে নির্দিষ্ট করে কিছু জানাতে পারেনি দমকল। আগুনের কারণ খতিয়ে দেখছে দমকল। ক্যামেরায় কিশোর মুখোপাধ্যায়ের সঙ্গে বিপ্লব চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.